দে।
শিয়ালের কাছে মুরগি বর্গা দিব কেন?
এই, তুই আমার বিশ্বাস করস না?
মাঝে মাঝে করি ভাইয়া, সবসময় করি না।
কিরে হাবু, তুই করস না?
না দাদু।
শুভ, তুই আমার বিশ্বাস করস না?
হুম, কোন অ্যাঙ্গেল থেকে বিশ্বাস করব? প্রশ্নই আসে না।
তাইলে তো ভাইয়া আমি এগুলো নতুন কথা আগে গেছি দেখছেন, আমি কিন্তু আপনার একটু হইলেও কিন্তু করি, কিন্তু করি না ভাইয়া।
ঠিক আছে, তখন টাকা তোরা যেখানে খুশি সেখানে রাখ। এখন আয়, লাভের টাকা ভাগাভাগি করি, আয় টাকা দে।
কি লাভের টিয়া ভাগাভাগি করবো?
habu vai তো 5,36,000 টাকা উঠালাম 7,20,000। এখন লাভের টাকা ভাগাভাগি করবো তিনজনে, আমার বেশি থাকবো, কারণ আমি বেশি কথা কইছি, আমার সিবি থাকবো বেশি।
না ভাইয়া, ডিল তো এটা আসছিল না, ডিল তো আসলে লাভেরটা যেটা থাকবে এটাতে আমরা বাইরে ঘুরুম, আমরা নিজেরা নিজেরা খানা দানা করুম, নিজের নিজের জামা কাপড় কিনুম, আমরা এনজয় করুম। আর আমরা বাকিটা যদি আগে চাই ফেলাম তাহলে তো হইতো না ভাইয়া।
না, তোরা আমারে বিশ্বাস করস না, আমি তোর সাথে কোথাও যাবো না, আমার ক্যাশ লাগবো, ক্যাশ।
না, এখানে তো বিশ্বাস অবিশ্বাসের কথা না তো ভাইয়া, বিশ্বাস করেন এটা তো এক একজনের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু লাভেরটার হিসাবটা তো সবার ভাইয়া।
আমি ঘুরতে যাবো না ভাই, আমার যে টাকাটা আছে ওটা আমার দিয়ে দে।
না তাহলে আপনি আগে বলে দিতেন আপনি ঘুরতে যাবেন না, তাহলে এখন বলতেছেন কেন এটা?
এই টাকা দিয়ে ঘুরাই হইবে, কাউরে ক্যাশটা দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা কারো, এটা তো আগের থেকে বলা ছিল কারো ক্যাশ টাকা দেওয়া হইতো না, এটা তো
না,
হ্যাঁ দাদু,
বলাই ছিল।
হাবুরটা পায়, হাবুরটা হাবুরে বুঝাইয়া দেওয়া হইতেছে, বাড়তি যে টাকা আছে হাবু সহকারে সবাই মিললে এনজয় করবো।
আমরা তো কক্সবাজার যাব দাদু।
হ্যাঁ, আবার তার চেয়ে বড় কথা ভাইয়া, টাকাটা ছিল হেতার, হেতে পাইতো জাকিরিয়ার কাছে, হেতে যে এনে লাভের টাকা বেশি পাইছে, হেতে যেটা কবে হেটাই হবে। তুই কি বলছ, আমরা কি বাইরে ঘুরতে যাই নাকি হেতার সবকিছু দিয়ে দিও?
না, আমরা সবাই মিলে কক্সবাজার যাই দাদু। লাইন।
আপনি সবকিছু ভাই অ্যাডভান্স বেশি করেন, এটা আপনার একটা সমস্যা। এই হাবুর টিয়া এখন কালকে সব আমার অ্যাকাউন্টে রাখবি, আমাকে সেমিস্টার শেষ হলে তারপর আমরা ডিসিশন লইম যে আমরা কি করুম না করুম। হাবুর টিয়া যেটা লাগবো এটা তো হাবুর টিয়া, বাদ বাকি লাভের টিয়া যেটা থাকবো এটা দেখে আমরা ঘুরতে যাই না কি করুম, এটা আমরা সেমিস্টার শেষ হওয়ার পর ডিসিশন লইম। আর হাবু তো যে টাকা পয়সা লাগে যেতে লাগবে তা আরেক কবি আমি অ্যাকাউন্ট তো উঠাই তোরে দিয়ে দিই, ঠিক আছে? এটা নিয়ে যেতে আমি ফার্দার আর কোনো কথা যাতে না শুনি, এই বলে দিলাম আমি।
টাকাটা সেফ থাকবে, বাস শেষ।
তোর যেহেতু বিদেশ যাওয়া হইতাছে না, তুই টাকাগুলো আমার দিয়ে দে, আমি আমার ওই ব্যবসায় লাগাই, ওইখান থেকে যে লাভ হইব আমগো দুই ভাইয়ের জীবন খারাপ যাইব। দে।
না দাদু, আমি এটা আপনারে দিতে পারবো না, কারণ আপনি তো জানেন আমি বিদেশ চলে যাব, এটাই আমার শেষ সম্বল দাদু। আপনি টাকাটা নিয়েন না দাদু।
আরে বেটা, যখন বিদেশ যাবি তখন ফিরাই দে মনে দে।
না দাদু, আমি টাকাটা দিতে পারবো না। আমি একজনের সাথে কথা বলছি, সে আমার দ্বারা কাগজপত্র চাইছে, সে বলছে ভিসা হইলেই টাকা জমা দিয়ে দিতে, কখন না কখন ভিসা হইয়া যায় তখন তো টাকা লাগবে আনে, আমি টাকা দিতে পারবো না।
কারে না কারে দিবি টাকা বেটা, পরে তো আবার জাকিরের মতো ধরা খাওয়া যাবি।
না দাদু, আমার তো ওই নেহালের সাথে কথা হয়েছে, নেহালের পরিচিত লোক, তার সাথে আমি খুব ভালো করে কথা বলছি। সে আমারে বলছে ভিসার আগে টাকা দিতে হইবে না, ভিসা হওয়া মাত্রই টাকা দিয়ে দিতে।
আরে বেটা, আমি যদি না যেতাম তুই এই টাকাগুলো উদ্ধার করতে পারতি?
পারতাম দাদু, শুভ আর kabila গেলে এমনি টাহা দিয়ে দিতে জাকি দিয়ে।
এই শুভ আর কাবিলার চেহারা দেখে টাকা দিছে না, আমার চেহারা দেখে টাকা দিছে বেটা।
দাদু তারপরও আপনি আমার দ্বারা টাহা চাইয়েন না, আর বাড়তি টাহা তো দেশে, ওই টাহা দিয়ে আমরা একটু ঘুরমো আনে গারমা আনে আনন্দ ফুর্তি কর্ম আনে, আপনি আমার দ্বারা টাহা চাইয়েন না দাদু।
যা তুই বিদেশ যা, কামলা খাট, ফিরে আইসা দেখবি আমার তিনটা ফ্ল্যাট, একটায় আমি থাকি আর দুইটা ভাড়া দিছি।
আচ্ছা দাদু, তাহলে তো খুব ভালোই বিয়ানে। আমি বিদেশ থেকে যখন আসবো বউ পোলা পান নিয়ে আপনি সেই ফ্ল্যাটে থাকবো, আপনি কিন্তু আমার দ্বারা টাহা চাইতে পারবেন না দাদু, বললা দিলাম।
না, তা চাইতে পারবেন না, ভাড়া দিয়া থাকতে হবে। তাও তখন চিন্তা করবো তরে আমি ভাড়া দিব কিনা।
কি দাদু কি বললা গেলেন? আমি টাহা দিয়ে থাকবো আপনার ওইখানে, আপনি যে এখানে ফিরি ফিরি থাকতে আছেন, আপনার দ্বারা কি আমি কোনো টাহা চাইছি?
এ হাবু ভাই তাড়াতাড়ি আনো, ক্ষুধা লাগিয়ে গেছে।
বাহ ভাইয়া পুরা গ্রান বাইর হইতেছে ভাইয়া।
হ্যাঁ,
ঘি দিয়েছেন মনে হয়,
না না সরিষা ভাই, সরিষার তেল দিন ভাইয়া।
ঘি ছাড়া কি হয় নাকি?
ঘি দিয়েছেন মনে হয় না?
সরিষার তেল ঘি সবই দিছে হাওয়াই, একদম নিজে দেখে।
এ হাবু, এই সবাই বাইরে দেখ, সবাই মিললে এক লগে খাওয়া শুরু করি, নিজে পাইয়ে শুরু করে দিয়েছ।
ভাইয়া গরু গোস্ত একসের মজা হয়েছে
হ্যাঁ, সেই জন্যই তো তোমারে রানতে দেই নাই, আমার হাতে গরুর মাংস রান্নার ম্যাজিক আছে।
মজা হয়েছে?
আরে হাত দিয়া নিতেছিস কে?
পাশা ভাই, পাশা ভাই,
চামচ আছে না বেটা, ওটা তেল।
হ্যাঁ নেন নেন।
পাশা ভাই ধরেন, নেন নেন।
দাদু। লাইন
বেগুন ভাজার ডিম হইলে আরো জমে যেত।
ডিম আর বেগুন ভাজা ইচ্ছা করে রাখি নাই, তাহলে গরু মাংসের যে আসল টেস্টটা এটা পাইতেন না।
আরে ভাইয়া গরু মাংস আনছি 1 কেজি, এটাই করে খান না,
এই ওখানে 1 কেজি মাংস বেটা, দেখা তো 250 লাগতেছে।
চোখ খুলি খান, চোখ বন্ধ করে খাইলে তো আরো সুন্দর,
না না পাশা ভাই খান, আরো আছে তো, আরো আছে, যত লাগে তত খান।
আচ্ছা
না আমি আমারটা নিয়ে নিতেছি।
তাই না
হ্যাঁ প্লিজ।
ভাইয়া আপনি একটু খান।
মাংস না
হ্যাঁ হ্যাঁ আমি নিচ্ছি,
নেন।
ভাইয়া? আপনি খান না
হ্যাঁ আমি নিচ্ছি তো, নিচ্ছি।
একটু ঝোল লাগবো আমার।
হ্যাঁ পাশা ভাই এই যে চললেন। হ্যাঁ
ভাইয়া রে, পুরা নরম হয়ে গেছে মাংস এগুলো। বোরন ভাইয়ের বোঝে তো রাগ করবো, বোরন ভাই হাতারে রান্না করে হাতার রাগ মিটা লাগবো।
আমি নিচ্ছি।
কেন
কি কথা হয় সবাই দেখলাম।
আপনি আমাকে এমনি যেতে আমরা দিয়ে দিতাম আপনারে।
ভাইয়া আপনি টাহা লইয়া গেছেন দাদু।
আরে বেটা আমার ফোন কই? ওই আমার ফোন কই?
বন্ধ করিয়ে না টিয়া দেন ভাইয়া।
ওই আমার মানি ব্যাগ কই?
আল্লাহ,
এখানেও ব্যাগ নাই।
দরজা আল্লাহ, এই বেলা দরজা তো বন্ধ কর, দরজা খুলে রেখে দিছে।
কি হইলো? আল্লাহ, আমার 5 লক্ষ 20,000 টাকা এত কষ্ট কইরা উদ্ধার করলাম, সেই টাকা লইয়া গেলে দাদু।
kabila, তোর আর আমার সেমিস্টার ফি মিলে।
রাখছিলাম 1 লাখ টাকা।
আরে বাবারে, খালি তো আমাকে সেমিস্টার ফি নত। এখানে habu vai 7,20,000 টাকা, আমাকে সেমিস্টার ফি 1 লাখ টাকা, কত হইলো 8,20,000। মোবাইল মানি ব্যাগ ইগুন সহ তুই আরো 2 লাখ টাকা দরসা, 10,20,000 টাকা।
আরে বেটা থাম, আমার 5,51,500 টাকা নিয়ে গেছে গে বোরহান ভাই।
আমরা 5 লাখ কি আর?
আরে বেটা, হে কইছিল মানি এক্সচেঞ্জের টাকা ইনভেস্ট করতে, কইছিল 20% লাভ দিব। আমি ওই লোভে পইরা আরে 5,51,500 টাকা ইনভেস্ট করে বইছি বেটা।
তাইলে এবার হিসাব কর, আমাকে 10,20,000 টাকা, এত না 5,000 টাকা কি?
আমার 5,51,500 টাকা বেটা।
আর এটা বিশ্বাস হারা, তারপরে যোগ করসা, এত 5 লাখ টাকা, আমাকে 10,20,000 টাকা।
আরে ধর বেটা, 15-16 লাখ টাকা লই গেছে।
ও মা গো, 15-16 লাখ টাকার মতো পুরা কেসি হয়ে গেছে রে। আমি তোরে কতবার বলছি, কতবার বলছি ব্যাডিগারায় নোয়াখালী কোথাও না কোথাও দেখছি, তুই তো আরে কলে মেলে ফাপড় দিয়ে এবার দেখছস মিলছে মিলছে। হ্যাঁ তো ভোটার আইডি কার্ড এটা কোনায়?
আরে বেটা সব কিছু তো ড্রয়ারে রাখছি, ড্রয়ার তো খুললেই লইয়ে গেছে বেটা।
ভোটার আইডি কার্ডও নাই।
আর কোনো কপি রাখছি নাকি? এক কপি রাখছি, ওটা তো ড্রয়ারই আছিল, সব টাকা পয়সার লগে রাখিয়ে গেছে।
খাওয়া এবার খাওয়ার কিনতাম। আর আম্মারে যদি কই আর সেমিস্টার ফি আরা গেছে, আর আম্মা কইব
আবু আবু আবু
habu vai, habu vai, এই হাবু পাশে ভাই পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন।
এ পানি আন, তাড়াতাড়ি পানি আন।
এই habu vai পানি নিয়ে আসেন, এই পাশা ভাই পানি নিয়ে এসো। এই habu vai, habu vai,
পানি দে, পানি দে।
habu vai, এই habu vai,
আবু আবু আবু,
হ্যাঁ ভাই, ভাই
শুভ অ্যাম্বুলেন্স একটা কল দিছে, অ্যাম্বুলেন্স একটা কল দেন।
আরে বেটা কল দিম কেমনে? মোবাইল তো নাই সাথে,
আরে
হ্যাঁ
কল দিব কেমনে বেটা?
আরে।
মোবাইল নাই সাথে।
habu vai, এই habu vai,
এ বেটা ধর, তুই ধর, তুই এই বাসা ভাই ধরেন ধরেন ধরে লইয়ে যাই। এ ধর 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 ধর, উঠা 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 উঠা, তাড়াতাড়ি উঠা।
পাশা ভাই আমরা দিদি ধরেন, পাশা ভাই দিদি ধরেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।